সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে সম্ভবত সম্ভবত না শিওরই আজকে হয়তো বা জামাতকে অবৈধ সরকার অবৈধ এই নিবন্ধন বাতিল করেছে তাদের, তারা রাষ্ট্রীয়ভাবে। তো এতে করে হয়তো বা শেখ হাসিনা নতুন একটা ফাঁদ পাততেছে, মনে করতেছে যে এই ফাঁদে জামাত ইসলাম পা দিবে। তো এ বিষয়ে আমি কথা বলতেছি, তার আগে পুলিশের ব্যাপারে একটা কথা বলতে চাই। আমি যখন তুর্কি থেকে দেশে যাই তখন আমাকে জেলে রাখা হয়, আমি কেরানীগঞ্জ জেলে যাই। তো ওই ওইখান থেকে আমি যেদিন জামিন পাই, ওই জামিন পাওয়ার সময় উনি সম্ভবত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মণ্ডলীর একজন ছিলেন, জনাব মইনুল ইসলাম সাহেব। তো মইনুল ইসলাম সাহেব, উনার সাথে আমার প্রায় চার থেকে পাঁচ বছর আগে কেরানীগঞ্জ জেলে দেখা হয়। তো উনি গেটে ঢোকার সময় একটা কথা বলছিলেন, আসলে এই যে সরকার, এই যে শেখ হাসিনা, এটা কিন্তু মোটেও ভালো করতেছে না, এমনকি তার পরিণতি খুবই খারাপ হবে। তো আমি কথাটি বলতে চাইছি চাইতেছি এই যে কুত্তা পুলিশ, যে পুলিশগুলা যেভাবে কুকুর হয়েছে বর্তমানে, তাদের বিষয়ে। তো উনি দেড় বছর প্রায় মেবি এক দেড় বছর বা এক বছর আট মাস বা দুই বছর হবে উনি মারা গেছে, বর্তমানে দুনিয়াতে নেই। তো উনি মারা যাওয়ার কিছুদিন পরে, প্রায় আরও ছয় সাত মাস পরে পুলিশ উনার বাসায় গেছে, নক করতেছে এবং নক করার পরে বলতেছে আমরা আসছি। তো বলতেছে কেন? বলে আমরা ব্যারিস্টার মইনুল ইসলাম সাহেবকে গ্রেফতার করতে আসছি। তো পরিবারের সবাই হতভম্ব হয়ে গেছে যে যে মানুষটি ছয় সাত মাস আগে মারা গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, পুলিশ তাকে গ্রেফতার করতে বাসায় আসছে। অর্থাৎ কতটুকু পাগল হলে, মানে কতটুকু পাগল হলে, বেপরোয়া হলে সে তার অস্তিত্ব ভুলে যায়, সে তার নিজেকে ভুলে যায়, একটা মৃত মানুষের বাসায় তাকে গ্রেফতার করতে যায়, এটাই তার প্রমাণ। তো এই কথার দ্বারা আমি বর্তমান সময়ের এই কথাটি বলতে চাই যে তারা যে বর্তমান সময়ে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে, হয়তোবা তারা ভাবতেছে তারা এই নতুন জালে হয়তোবা জামাত এটাতে পা দিবে। তো আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে বলতে চাই, আমি হয়তোবা অনেক জ্ঞানী গুণী নয় বা আপনারা যারা জ্ঞানী গুণী রয়েছেন তাদের মতো নয়, তবে আমি আমার মনের ভাব প্রকাশ করতে ভালোবাসি বিধায় আমি হয়তোবা চেষ্টা করে সবার সাথে শেয়ার করার, হয়তোবা সবগুলার মধ্যে দুই একটা কথা যদি আপনাদের মধ্যে কাজে লাগে, হয়তোবা কাজে লাগতেও পারে বা বোধগম্য হতে পারে। তো তারা হয়তোবা জামাতকে নিষিদ্ধ করেছে কোনো নতুন একটা ফাঁদে ফেলার জন্য। আর আমি যে কথাটি বলতে চাই, জামাত সৃষ্টির পর থেকে বা উনিশশো একাত্তর সালের পর থেকে বর্তমান সময়ের যদি সুশৃঙ্খল এবং সিংহের মতো কোনো সংগঠন থেকে থাকে, যারা সবসময় আল্লাহকে ভয় করে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, এই মতবাদকে বিশ্বাস করেই তারা তাদের জীবন পরিচালনা করে, তারা কোনো বাতিলকে কোনো কখনো প্রশ্রয় দেয় না, যেটা আমি বিশ্বাস করি। তো যারা কোনো জিনিসের প্রতি ভয় পায় না, যে জামাত জামাত এবং শিবিরের ছেলেরা বর্তমান সময়ে আমি মনে করি বর্তমান যারা স্কুলে যারা স্টুডেন্ট রয়েছে, ইউনিভার্সিটিতে যারা স্টুডেন্ট রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তারা কিন্তু সেই অবস্থাটা দেখিয়ে দিয়েছে যেটা ছাত্র শিবির এবং জামাত শিবির দীর্ঘদিন করে আসছে। এই যে পুলিশের সামনে বুলেটে বুলেটের সামনে তারা যেভাবে তাদের বুক পেতে দিচ্ছে, তারা যেভাবে পুলিশের গাড়ির উপর চাপা মারে ধরতেছে, যে বলতেছে আমার উপরে নিয়ে যা, হ্যাঁ, তো এই হলো অবস্থা। এই বর্তমান তারা ভাবতেছে যে জামাত এই তাদের মতো বোকা, তাদের মতো অর্থাৎ পাগল হয়ে যাবে, যা নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য তারা মাঠে নামবে, এতে করে তারা গণ গণভাবে গণহারে মানুষদেরকে গ্রেফতার করবে। আরে ভাই, অত বোকা নয় তারা রে ভাই। তাদের তারা স্যাটেলাইটে তাকে, আমি আমি তাকে নিচে, তারপরেও তাদের মন্তব্য এটাই করতে চাই, তোদের মতো তারা অত পাগল নয়, এত এত মন বুলা মানুষ নয়। জামাত ইসলামী বাংলাদেশের একটা সুশৃঙ্খল এবং প্রতিষ্ঠিত একটি সংগঠন জামাত ইসলামী এবং শিবির। আমি আপনারা একটা জিনিস উপলব্ধি করেন, এই যে বাংলাদেশে এত কিছু হচ্ছে, হয়ে হয়ে গেছে এবং হয়েছে, তারা কিন্তু তাদের এই ধৈর্য হারা হয় নাই, তারা সবর হারা হয় নাই, তারা প্রতিনিয়ত এই সবর এবং ধৈর্যের সাথে তাদের হেকমা অবলম্বন করেছে। যাই হোক, এটা পরের কথা, আসি মূল আলোচনায়। এই বর্তমান সরকার যেভাবে তাদের উৎপেতেছে বা তারা যেভাবে কাজ করতেছে বা জামাতকে নিষিদ্ধ করেছে, এটার সময় শেষ হয়ে গেছে। বর্তমানে প্রতিটা পরিবারে, প্রতিটা সমাজে পররাষ্ট্র অভ্যুত্থান করতেছে। কেননা উনসত্তরের অভ্যুত্থানে সব শ্রেণীর মানুষ, সকল শ্রেণীর মানুষের মধ্যে মানুষ ওই সময় মারা গিয়েছিল একষট্টি জন। কিন্তু দুই হাজার চব্বিশ সালে শুধুমাত্র স্টুডেন্ট, যেটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন, পৃথিবীতে এমন কোনো রাষ্ট্র নাই যেখানে ছাত্ররা আন্দোলন করেছে সেখানে ওইভাবে গুলি, ওইভাবে তারা প্রতিবাদ করেছে, পুলিশরা প্রতিবাদ করেছে। কারণ স্টুডেন্টরা তাদের দাবি রাখতেই পারে, তাদের দাবি বলতেই পারে, এটা সরকার মানুক না মানুক, এটা তাদের বসে এটাকে সমাধান দিয়েছে। কিন্তু ওইভাবে গণহারে কখনো কোনো দিন কোনো সরকার, কোনো পুলিশ প্রশাসন ওইভাবে স্টুডেন্টদের উপর এভাবে গুলি বা গুলি করে নাই বা ওইভাবে মামলা দামলা করে নাই।
সেটা তারা পার করে দিয়েছে। উনসত্তরের গণ অভ্যুত্থানে যেখানে পরাজিত হয়েছিল, সেই সময়ে সর্বাধিক মানুষ, সব সব ক্যাটাগরির মানুষের মধ্যে মানুষ একষট্টি জন মানুষ মারা গেছে। কিন্তু বর্তমান সময়ে শুধুমাত্র স্টুডেন্টদের মধ্যে হাজার হাজার স্টুডেন্ট তারা রক্ত জড়িয়ে ফেলেছে। যেখানে কোটা সংস্কারের কথা ছিল, তারা সেই কোটা সংস্কারকে ভুলে গিয়ে তারা আজকে বলতেছে আমার ভাইকে ফেরত চাই, আমার বোনকে ফেরত চাই। যেখানে প্রতিটা বাসায় বাসায় পুলিশ এবং প্রশাসন নক করতেছে, স্টুডেন্ট বাসায় আছে কিনা, তাদেরকে আমরা ধরে নিয়ে যাব, মামলা দেব। তো বর্তমান সরকার, এই যে আমি প্রথমে শুরু করেছিলাম মইনুল ইসলামের কথা দিয়ে, যে উনি মারা যাওয়ার দেড় এক বছর পরে পুলিশ গিয়ে উনাকে গ্রেফতার গ্রেফতার করার জন্য মৃত মানুষের বাসায় গেছে পুলিশ। গভর্নমেন্ট বর্তমান এমনভাবে পাগল হয়েছে, আজকে জামাত শিবিরকে নিষিদ্ধ করার মাধ্যমে তাদের পার্সেন্টেজটা আরো অনেক গুণ কমিয়ে আনতেছে। তাদের দিন হয়তো বা আরো কয়েকদিন থাকার কথা ছিল, কিন্তু তারা সেই দিনও হয়তো বা আর খুঁজে পাবে না। বাকিটুকু আল্লাহই ভালো জানেন। তো আজকে আমি ধারাবাহিক কথা বলতেছি, কোনো রকমের অর্থাৎ আপনাদের মনোযোগ এই জন্যই বলতেছি, যারা আমার সুধী রয়েছেন, বন্ধুরা রয়েছেন, আমি মনে করি আমার এই কথাগুলা আপনাদের কাজে লাগবে কিনা আমি জানি না, তবে আমার আমার মনের ভাব প্রকাশ করতেছি। আমি একজন জনগণ হিসেবে, দেশের সাধারণ নাগরিক হিসেবে, আমি একজন প্রবাসী হিসেবে, আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে, হুম এই দেশ আমার, এই দোষ আমার, সমাজ, এই পরিবার আমার, এটাকে আমার আমাকে নিয়ে ভাবতে হবে, আমাদের সবাইকে নিয়ে ভাবতে হবে। এই বর্তমান সরকার যে পুলিশ বাহিনী যে কন্ডিশনে দাঁড়িয়েছে, এটার পরিণতি শীঘ্রই এটার উত্থান হবে। এটা আমার কথা নয়, এটা বড় বড় বিশ্লেষক, বড় বড় গবেষকদের কথা। সরকার চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে বর্তমানে। আরেকটা কথা বলি, আপনারা কখনো শ্রীলঙ্কার উদাহরণ দিবেন না। আমার দেশ, আমার দেশের জনগণ, এটা শ্রীলঙ্কার জনগণের মতো নয়। আমার দেশ আমার দেশের মতো। শ্রীলঙ্কার সরকার, গভর্নমেন্ট তাদের নির্লজ্জতার পরিচয় দিয়েছে বিধায় তারা সরে গেছে, কিন্তু বাংলাদেশের এই অবৈধ সরকার তো নির্লজ্জতার চূড়ান্ত সীমায় চলে গেছে, তারা তো নামবে না এবং নামতেছে না। শ্রীলঙ্কা যারা ক্ষমতা থেকে তারা সরে দাঁড়িয়েছে, তাদের লজ্জা ছিল, তাদের লজ্জা ছিল বিদায় তারা সরে দাঁড়িয়েছে, কিন্তু বর্তমান গভর্নমেন্টের লজ্জা শরম হায়া শরম এরকম কিছু নাই, যার কারণে তারা নামবে না একবারে তাদেরকে জুতার বাড়ি দেওয়ার আগ পর্যন্ত। এটাই কথা। আপনি দেখেন প্রত্যেকটা প্রত্যেক শ্রেণীর মানুষ তাদের শ্রেণী অবস্থা থেকে। আচ্ছা, আর একটা কথা বলি, এই সেনাবাহিনীকে আমরা দুষতে পারি না। সেনাবাহিনী, একটা কথা বলি সবাইকে, সেনাবাহিনী আমি মনে করি প্রত্যেকটা মানুষ সেনাবাহিনীর প্রতি বিশ্বাস রাখার প্রয়োজন। সেনাবাহিনীতে গোটা কয়েকজন কুলাঙ্গার রয়েছে, গোটা কয়েকজন কুলাঙ্গার রয়েছে, না হয় প্রত্যেকটা সেনাবাহিনীর মাথার মধ্যে তাদের সুচিন্তা রয়েছে, এই জ্ঞান রয়েছে। তাদের সাতান্ন জন ভাই, সাতান্ন জন যোদ্ধা, সাতান্ন জন সেনা কর্মকর্তা অন্যায়ভাবে নিহত হয়েছে, তাদের অবশ্যই প্রতিশোধ নিবে তারা। কিন্তু সেনাবাহিনীকে আমরা এভাবে সেনাবাহিনী বলে আখ্যায়িত করব না, কারণ ওরা হচ্ছে সর্বশেষ আমাদের সর্বশেষ ভরসা, সর্বশেষ ভরসা হচ্ছে তারা। এই মুহূর্তে পুলিশের উপর আমাদের সবাইকে প্রতিবাদ গড়ে তুলতে হবে। পুলিশ, আপনারা এই আলাদা আলাদাভাবে অবস্থান করবেন না, সবাই একসাথে অবস্থান করুন। একসাথে অবস্থান করে পুলিশের সাথে আপনারা তাদের প্রতিবাদ করুন, পুলিশদেরকে সব চতুর্দিক থেকে ঘেরাও করুন। আজকে একটা ভিডিও দেখলাম, পুলিশ বলতেছে বিপদে পড়ে আপনারা আমাদের সন্তান, অথচ যখন আপনাদের একলা একলা পাওয়া যায় তখন আপনাদেরকে জেলে ভরে আপনাদের কোমর কোমরের বেল্টে ধরে গাড়ে ধরে থাবা চড় মেরে আপনাদেরকে জেলে ঢুকানো হয়। তো আমি এই জিনিসটা বলতে চাই সবাইকে, পুলিশের প্রতি আপনাদের প্রত্যেকের সোচ্চার হওয়ার প্রয়োজন। আপনারা প্রয়োজনে পুলিশের সাথে যুদ্ধ ঘোষণা করুন। বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান মুরগি কবির রয়েছে, ওবায়দুল কাদের রয়েছে, ব্যারিস্টার বালিস্টার সুমন রয়েছে, এরা এখন এরা এখন দুই পা, তাদের এক পা বাংলাদেশে এক পা বিমানের মধ্যে রেখেছে, তারা যে কোনো মুহূর্তে পালিয়ে যাবে, কিন্তু পুলিশ পালাতে পারবে না। একটা জিনিস মাথায় রাখবেন, এই যে আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রী, ইনু বলেন, ওবায়দুল কাদের বলেন, ব্যারিস্টার সুমন বলেন, এরকম যারা সরকারি দলের লোকেরা রয়েছে প্রত্যেকের এখন দুই পা, বৃদ্ধ লোকের দুই পা, এক পা দুনিয়াতে এক পা কবরে, আর বর্তমান আওয়ামী লীগের দুই পা, এক পা বাংলাদেশে আর এক পা বিমানে। তারা যে কোনো সময় বিমানে উঠবে এবং বিমানে একসাথে করেই দেশ ছাড়বে, যে কোনো দেশেই যাক, কিন্তু বাংলাদেশের পুলিশ তারা কোথাও যেতে পারবে না। আপনারা প্রত্যেক স্টুডেন্ট সংঘবদ্ধ হয়ে আপনারা পুলিশদেরকে ঘেরাও করুন, গণভবন ঘেরাও করুন, এতে করে আপনার লাভবান হবেন, না হয়তো আপনি মরবেন, আপনার পরিবারকে মারবেন। আপনাদের একটা ভুলের কারণে পরিবারকে মারবেন না, ওরা অবস্থা পরিণত পরিণতি খারাপ হয়ে যাবে। দ্বিতীয়ত কথা হচ্ছে, জামাতকে নিষিদ্ধ করেছে, এটা এটা সরকারের একটা বড় একটা চাল এবং ফাঁদ। কারণ তারা শুরু থেকেই বিএনপিকে তারা ভয় পায় না, তারা শুধুমাত্র জামাতকেই ভয় পায়। কারণ জামাত শিবির তারা চিনে, জামাত শিবির কি জিনিস। পৃথিবী বাংলাদেশের জনগণ বুঝুক আর না বুঝুক, অন্যান্য মানুষ বুঝুক আর না বুঝুক, বিএনপি চিনুক আর না চিনুক, আওয়ামী লীগ একমাত্র জানে জামাত এবং শিবির কি জিনিস। যার কারণে প্রতিনিয়তই তারা জামাতকে মূল দল হিসেবে গ্রহণ এই ব্যাখ্যা দিয়েছে, তারা মূল দল হিসেবে এই বিবেচনা করেছে। বিএনপি বর্তমান সময়ের যে কন্ডিশন, এ থেকে উঠে দাঁড়াবার কোনো ক্ষমতা নেই। তবে যাই হোক, আমরা চাই আগামীর দিন বিএনপি আমি সাপোর্ট করতেছি না, আওয়ামী লীগও সাপোর্ট করতেছি না, জামাতও সাপোর্ট করতেছি না, আমি সাপোর্ট করতেছি আগামীর দেশ সুন্দর একটা দেশে পরিণত হোক, সুন্দর একটা সোনার দেশে পরিণত হোক। আরেকটা কথা বলি, উনিশশো একাত্তর সালে কিন্তু দেশ স্বাধীন হয় নাই, এই কথা আপনারা কাগজের ডায়েরির মধ্যে লেখা রাখেন। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয় নাই, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের ঘোষণা হয়েছে। যুদ্ধ এখনো চলতেছে। যখন আওয়ামী লীগকে এই দেশ থেকে নিশ্চিহ্ন করা হবে তখন বাংলাদেশ স্বাধীন হবে। কথাটি লিখে রাখেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয় নাই, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা হয়েছে। ওই সময়ে দল দলীয়ভাবে পাকিস্তানিদেরকে হটানো হয়েছে, ইন্ডিয়াদেরকে হটানো হয়েছে। এখন আওয়ামী লীগ এবং তাদের চাটুকার ইন্ডিয়াদেরকে হটাতে হবে। ওদেরকে নিশ্চিহ্ন করার পরে তারপরে বুঝতে হবে বাংলাদেশ স্বাধীন হয়েছে। পরিশেষে বিএনপি মাঠে নামার আহ্বান জানাচ্ছি। বিএনপির নেতাকর্মীরা যারা যেখানে আছেন প্রত্যেকে মাঠে নামুন, প্রত্যেকেই মাঠে নেমে আমাদের স্টুডেন্টদেরকে বাঁচান, পরিবারদেরকে বাঁচান, এই দেশকে বাঁচান। এক্ষুনি মুখ্য সময়, আপনারা প্রত্যেকটা স্টুডেন্টদের সামনে নয় পিছে দাঁড়ান। স্টুডেন্টরা যেভাবে কাজ করতেছে, সাহসিকতা দেখাচ্ছে, এরকম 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 কোনো দেশে সৃষ্টির শেষ শুরু থেকে এরকম সাহসিকতা কেউ দেখায় নাই। কারণ পৃথিবীর কোনো দেশে এভাবে গুলির অর্ডার নেই। যারা সালাম রফিক বরকতরা একশো চৌচল্লিশ যারা জারির উপরে যারা ব্যবস্থা করেছিলেন, তারা সেই সময়ে এরকম শিথিলতা ছিল। কিন্তু বর্তমান সময়ে শেখ হাসিনা যেভাবে আমাদের সাধারণ স্টুডেন্টদের উপর গুলির অর্ডার করেছে, ওইভাবে দুঃসাহসিকতা স্টুডেন্টরা দেখাচ্ছে, ওই রকম পিছনের ইতিহাসে এরকম নজির নেই। যার কারণে বিএনপির প্রত্যেকেই আপনারা যারা রয়েছেন, যদি আগামীতে বাঁচতে চান, যদি দেশকে সংস্কার করতে চান, তাহলে প্রত্যেকেই আপনারা মাঠে নামুন। আপনারা প্রত্যেকেই এই তাদেরকে সাপোর্ট দিন, স্টুডেন্টদেরকে সাপোর্ট দিন, আপনাদের মেধাকে বাঁচান, দেশকে বাঁচান। মেধাকে বাঁচালে আগামীর দিন আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র সুন্দর একটা উন্নত দেশে পরিণত হবে। মিথ্যা শ্রীলঙ্কা, মিথ্যা আপনার সিঙ্গাপুরে পরিণত হবে না, বরং সত্য এই সিঙ্গাপুরে পরিণত হবে। প্রত্যেকে নেমে আসুন, প্রত্যেক পরিবার থেকে নেমে আসুন। যারা মসজিদে দোয়া করতেছেন, লম্বা লম্বা দোয়া করতেছেন, এই যে কওমির জননী খ্যাত কওমির মৌলবীরা, এই যে গিয়াসউদ্দিন তাহেরি, প্রত্যেক শ্রেণীর মৌলবী স্টুডেন্টরা আপনারা নেমে আসুন। আমাদের সিলেটের এক মৌলবী এমপি বলতেছেন, আপনারা কেউ মাঠে নামবেন না, বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্টরা। আমি ওই সিলেটের এমপি, মৌলবী এমপির প্রতি নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই মৌলবী হচ্ছে বর্তমান অবৈধ সরকারের পা চাটা গুলাম। আজকে কেউ যদি বলে আপনি ধৈর্য ধরেন, এটা ধৈর্য ধরার সময় নয়। এই সিলেটের এই মৌলবী বলতেছেন সিলেটের কোনো মাদ্রাসার স্টুডেন্ট মাঠে নামবেন না, আপনারা কেউ আন্দোলনে শরিক হবেন না। আমি ওই মৌলবীর প্রতি নিন্দা জানাচ্ছি, আর প্রত্যেক স্টুডেন্টদেরকে বলবো আপনারা সবাই প্রত্যেকে আপনাদের অধিকার আদায়ের জন্য মাঠে নামুন। আপনাদের ভাই মারা গেছে, বোন মারা গেছে, আপনাদের অনেকের পিতা মারা গেছে, অনেকের বাচ্চা সন্তান মারা গেছে, অনেকের নাতিনুষা মারা গেছে, অনেকের পাঁচ বছরের, ছয় বছরের, দুই বছরের বাচ্চারা মারা গেছে। ওদের ওদের যদি আপনারা বিচার না করে ওদেরকে ক্ষমতায় রাখেন, তাহলে ওই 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 পাপের বোঝা আপনাদেরকে চিরদিন বইতে হবে। ওই পাপের বোঝা আপনাদেরকে চিরদিন বইতে হবে। যার কারণে প্রত্যেককে আহ্বান জানাবো, অনুরোধ করব, প্রত্যেক শ্রেণী পেশার মানুষরা আপনারা মাঠে নামুন। প্রত্যেক শ্রেণীর পেশার, যেভাবে আজকে আইনজীবীরা আমার বাইরা মাঠে নামতেছে, অনেক টিভি চ্যানেলটা মাঠে নামতেছে, অনেক উকিল উকিল জজরা মাঠে নামতেছে, শিক্ষকরা মাঠে নামতেছে। আপনার প্রত্যেক শ্রেণীর প্রত্যেক জায়গা থেকে গাড়ির ড্রাইভার, সিএনজি ড্রাইভার, রিক্সার ড্রাইভার, সেনাবাহিনী, নৌবাহিনী, প্রত্যেক প্রশাসনের লোকেরা আজকে এই অবৈধ সরকারের সামনে এসে দাঁড়ান। না হলে আগামীর দিন আজকে জামাতকে নিষিদ্ধ করেছে, কালকে আপনাকে নিষিদ্ধ করবে, আপনি ঘর থেকে বের হতে পারবেন না, আপনাকে বাকশালী অবস্থায় পরিণত করবে এই দেশকে। এই বাকশাল, আপনার একটা জিনিস লিখে রাখেন কাগজের মধ্যে, যদি এই আন্দোলনে হেরে যান তাহলে বাংলাদেশ বাকশালে পরিণত হবে। আপনারা লিখে রাখেন, আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি, আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি, আপনারা যদি এই আন্দোলনে হেরে যান তাহলে বাংলাদেশ একটা বাকশালে দেশে পরিণত হবে। আপনার মুখের ভাষা আন্দোলনের সময় তো বন্ধ করে দিচ্ছে। আরেকটা কথা, পুলিশ পুলিশকে এ আইন কে দিয়েছে? সে সাধারণ স্টুডেন্ট এবং মানুষদেরকে সে চড় মারে, থাপ্পড় মারে এবং গুলি। সে বলতেছে আজকে একটা জামাত এবং শিবিরকে উদ্দেশ্য করে বলতেছে, জামাত শিবির আজ তোকে গুলি করে, তোকে আজ তোকে পঙ্গু করে দেব। পুলিশ ভাইদেরকে বলতে চাই, আপনারা রিজাইন দেন, না হলে আপনারা যদি এই মুহূর্তে রিজাইন না দেন, স্ট্রাইক না করেন, তাহলে যতজন আন্দোলনের পরে টিকে থাকবেন, মনে রাখবেন আপনাদের হিসাব পাই পাই করে দিতে হবে এই দেশের জনগণের কাছে। আপনাদের প্রত্যেককে পাই পাই করে আপনাদের হিসাব দিতে হবে, আমাদের সমাজকে, আমাদের পরিবারকে। প্রত্যেকটা পুলিশ লীগকে খাম্বায় বেঁধে প্রতিদিন অমৃত। এতদিন আইন ছিল মানুষকে ফাঁসি দেওয়া হবে, মানুষকে জেল খাটানো হবে না। এই আন্দোলনের পরে প্রত্যেক পুলিশ লীগ এবং লীগকে প্রত্যেক কারেন্টের খাম্বায় বেঁধে আমৃত পর্যন্ত তাদেরকে জুতার বাড়ি দেওয়া হবে। মনে রাখবেন, আমাকে মারবেন, মেরে ফেলেন, মনে রাখবেন আমি বিল্ডিংয়ের উপরের ইট হতে চাই না, আমি বিল্ডিংয়ের নিচের কংক্রিট হতে চাই, যাতে করে যার উপর ভর করে এই সুন্দর বিল্ডিং সুন্দরে রূপান্তরিত হতে পারে। আমি সেই কংক্রিট হতে চাই যে কংক্রিটের উপরে চাপা পড়ে একটা সুন্দর একটা বিল্ডিংয়ে রূপান্তরিত হয়। পরিশেষে যে কথাটি বলতে চাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার যারা শহীদ ভাই হয়েছেন, যারা দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য জীবন বিলিয়ে দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিকতা রেখে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি ইসহাক, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।